আজকে ব্রেকিং নিউজ, বুবলি যাই করুক না কেন শাকিব আমার ছিল, আমারই থাকবে। শাকিব বলেছে যে তুমি এসব ফালতু বিষয়ে মোটেও কান দিও না অপু, এগুলো শুধুমাত্র রিউমার ছড়ানোর জন্য এগুলো করছে। আর বুবলি তোমার সঙ্গে জলে, এটা তো তুমি জানো, যার কারণে ও এগুলো ছবিও ভিডিও আপলোড করছে, কিন্তু আমি তো জানি এই ভিডিও তুমি করনি। সো এইসব ফালতু বিষয়ে তুমি মোটেও কান দিয়ে তোমার ফোকাস নষ্ট করো না। আমরা
একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার।
আমাদের সন্তানকে নিয়ে যা ভেবে রেখেছি আমরা সেটাই করব, কারোর কোনো কথা বা ছবিতে আমাদের আসে যায় না। এমনই একটি বক্তব্য দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার ভাইরাল ভিডিও নিয়ে বেশ সমালোচনা চলছিল নেট পাড়ায়, যেখানে দেখা গিয়েছে ভিডিওটি আপলোড হওয়ার প্রায় ঘণ্টাখানেক পরেই বুবলি তার কেক খাওয়াচ্ছে শাকিব খান এবং তার সন্তান, এমনই একটি ছবি
একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। এবং সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু ভাইরাল মানুষদেরকে দেখি, যেমন।
ভাইরাল করেছে। তবে সেই ছবিটি নাকি এআই দিয়ে প্রস্তুত করেছেন বুবলি, শুধুমাত্র অপুর সাথে শত্রুতা করার জন্যই এগুলো করছে। শাকিব খান অপু বিশ্বাসকে বলেছে, আমি এই ধরনের কোনো ছবি উঠিনি বুবলির সাথে, এগুলো ও সফটওয়্যার দিয়ে তৈরি করেছে।